এটা ফুললি ক্যাশের একটি গাড়ি। যদি কারো প্রোফাইল ভালো হয়, তাদের নিজের নামে লোন করতে চায়, আমাদের সিলেক্টেড ব্যাংক থেকে লোন করে দিতে পারবো।
আচ্ছা,
আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে toyota hiace আঠারো মডেলের একটি গাড়ি। যারা নতুনের মতো গাড়ি কিনতে চাচ্ছে বা নতুন গাড়ি কিনবে না, তাদের জন্য এই গাড়িটা।
হুম, আচ্ছা, এটা হাইয়েস্ট কত মডেল?
এটা hiace আঠারো মডেল একটি গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশ সালে।
আচ্ছা, সিএনজি বা এলপিজি কনভার্ট করা আছে?
এটা এলপিজিতে কনভার্ট করা hiace জিএল গাড়ি, ব্লু কালার।
আচ্ছা, সো এইটার কন্ডিশনটা আপনারা কেমন পেয়েছেন?
এটা মেহেদি ভাই রিকন্ডিশন গাড়ি যারা কিনতে চায় বা কিনতে চাচ্ছে তাদের জন্য একদম এটা রিকন্ডিশন অবস্থায় রয়েছে, শুধু নাম্বারটা করা হয়েছে, সেই জন্য অনেকগুলি টাকা সেভ হচ্ছে তাদের।
হুম, আচ্ছা, অন
তো এই গাড়িটা একদম যিনি যে পারপাসে কিনেছিলেন ওই পারপাসে আর ব্যবহার করতে না পারায় সেল করে দিয়েছেন।
হুম, তার মানে এই গাড়িটা এই গাড়িটা কিনলে অনেক টাকা বেঁচে যাবে।
এখনো দেখেন মেহেদি ভাই, গ্লাসটা যেভাবে জাপান থেকে আসছে সেম ওই গ্লাসটা রয়েছে এবং বডিটাতে এখনো অরিজিনাল কালার, কোনো একটা পার্ট টাচ আপ হয়নি, লাইটগুলো জেনুইন পেয়ে যাবেন এবং না স্ক্র্যাচ নেই, একদম বললাম না রিকন্ডিশন বলতে এটা হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন গাড়ির মতো।
কোনো স্ক্র্যাচ কি রয়েছে এর মধ্যে?
এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি চারটা টায়ার ডানলপ লাগানো, একদম এজ it is fresh কন্ডিশনে আছে। এবং আমরা যদি ভিতরে দেখি মেহেদি ভাই, এই গাড়িটার যে স্টিয়ারিংটা রয়েছে এবং ভিতরে যে স্মেল রয়েছে নতুন, তো এই স্মেলটা দেখলেই বোঝা যায় যে না গাড়িটা কতটা ফ্রেশ রয়েছে। এবং ভিতরে যদি দেখি আমরা পুরাটা একদম কমপ্লিট সিট করে সিট কাভার পর্যন্ত করে রেখেছেন যিনি কাস্টমার।
আচ্ছা,
এবং এই গাড়ির প্রত্যেকটা স্টিকার দেখলে বুঝবেন গাড়িটা জেনুইন কালার এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি এবং
তার মানে ফাহিম ভাই এইটা কিনলে অনেকগুলো টাকা বেঁচে যাবে।
অনেক টাকা বেঁচে যাবে। কারণ হচ্ছে একটা গাড়ি নতুন যখন কিনি তখন গাড়িটাতে অবশ্যই এলপিজি করা, রেজিস্ট্রেশন করা, এক্সট্রা অনেকগুলো এডিশনাল চার্জ অ্যাড হয়, যেটা আসলে এই গাড়িতে লাগবে না।
হুম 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 হুম
শুধু গাড়ি কিনবেন আর চালাবেন। এই যে দেখেন মেহেদি ভাই, এই জায়গার জয়েন্টগুলা, এই গাড়িটা এমনও অনেকে ধারণা করতে পারে যে হয়তো বা কোনো কিছু অ্যাক্সিডেন্ট করার জন্য খুব দ্রুত ছেড়ে দিয়েছে, আসলে না, এই গাড়িটা একদম ফ্রেশ রয়েছে।
হুম হুম
এবং আমার মুখের কথা না, যিনি গাড়ি কিনবেন হান্ড্রেড পার্সেন্ট যেখান থেকে ভালো লাগে তার পছন্দ অনুযায়ী জায়গা থেকে সে গাড়িটা চেক আপ করবে।
হুম আচ্ছা।
এবং এই গাড়িটাতে দেখেন যে সিল স্টিকারগুলো রয়েছে, প্রত্যেকটা জেনুইন স্টিকার এবং আঠারো মডেলের যে অরিজিনাল স্টিকার থাকে টয়োটার, জাপানি স্টিকারও রয়েছে।
আচ্ছা, সেটা রয়েছে।
এবং আমরা যদি এই পাশে দেখি, ওই পাশে আমরা ডানলপ টায়ার দেখেছি, এখানেও ডানলপ চারটা টায়ারই একদম সেম কন্ডিশনে রয়েছে।
আচ্ছা আচ্ছা, সিট কভার কি আপনি লাগিয়েছেন না এই অবস্থায় পেয়েছেন?
না, কাস্টমারের থেকে যেভাবে পেয়েছি আমি এভাবেই আপনাকে প্রেজেন্ট করতেছি গাড়িটা। এবং এই গাড়িটার ভিতরে যে সিলিংটা রয়েছে দেখেন মেহেদি ভাই, এই গাড়িটার সিলিংগুলো ফ্রেশ রয়েছে, এসি কন্ডিশন সুপার ফ্রেশ।
হুম, আচ্ছা,
গাড়িটা hiace জিএল গাড়ি, সামনের ডোরগুলো অটো পাচ্ছেন, লুকিং গ্লাস অটো পাচ্ছেন, হাফ সিলিং পাচ্ছেন।
হুম, আচ্ছা, এইটার এইটার কেউ যদি লোনে নিতে চায়, এটা কি লোনে নিতে পারবে?
মেহেদি ভাই, এটা ফুললি ক্যাশের একটি গাড়ি। যদি কারো প্রোফাইল ভালো হয়, তাদের নিজের নামে লোন করতে চায়, সেই ক্ষেত্রে আমরা ব্যাংক আমাদের সিলেক্টেড ব্যাংক থেকে লোন করে দিতে পারবো।
আচ্ছা, সো এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস আপডেট রয়েছে প্রায় এক বছরের মতো, আর রুট পারমিটটা আপডেট রয়েছে প্রায় দুই বছরের মতো।
হুম, এর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস আমরা চাচ্ছি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিছুটা অনার করব।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে? আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বারিধারা নর্দা, সৌদি মসজিদ রোড, লাবিব এন্টারপ্রাইজ।
স্ক্রিনে তো ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি ইনশাল্লাহ।